মুসা আসো, এই তুর পর্বতের এই ধুলাবালি যদি মুসা তোমার পায়ে লেগে যায় তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে, কারণ আমি আল্লাহ পাকের নূর বিরাজ করছে। মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ তাআলা কথোপকথন হয়েছেন, আল্লাহ তাআলা কথা বলেছেন তুর পর্বতের উপরে। তো ওই তুর পাহাড়ের উপরে কথা বলেছেন, এই জন্য আল্লাহ বললেন মুসারে জুতা খুলে তুর পর্বতের উপরে এই পাহাড়ের উপর তুমি পা রাখো, কারণ আমি আল্লাহ তাআলার, আমি আল্লাহ পাকের নূর বিরাজ করেছে এই পাহাড়ের উপরে, অতএব তোমার জীবন ধন্য হয়ে যাবে যদি এই ধুলাবালি লাগে। আমার নবী কত খানিকটা দামি। আল্লাহ পাক আরশে মহল্লায় যখন আমার নবীকে নিয়ে গেলেন, আরশে মহল্লায় যাওয়ার পরে উনি রফরফে করে যখন উঠে চড়ে বসেছেন, এক টানে সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে এক টান দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের গোড়ায় লাগিয়ে দিয়েছে। এই লিফট থেকে আল্লাহর নবী নামবেন, আমার নবী নিচের দিকে পায়ে জুতা পরা, আমার নবী জুতা খুলতে চায়, আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব আমার, জুতা খোলার কোনো প্রয়োজন নাই। হাবিব রে, তোমার পায়ের জুতার ধুলাবালি যদি আমি আল্লাহ পাকের আরশে মহল্লায় লাগে, আমি আল্লাহ পাকের আরশে মহল্লা ধন্য হইয়া যায়। সুবহানাল্লাহ। আমার নবী কত দামি, খেয়াল করেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, মুসারে তোমার পায়ের জুতা খুলে এই তুর পর্বতের উপর পা রাখো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। সাধারণ দুনিয়ায় তুর পর্বত, তুর পাহাড়, সেইখানে মুসাকে বলে জুতা খুলে পাও রাখো, এই ধুলাবালি যদি তোমার পায়ে লাগে তোমার জীবন ধন্য। আর আমার নবীকে বলে, হাবিব আমার, জুতা খোলার দরকার নাই, আপনার পায়ের ধুলাবালি যদি আমি আল্লাহ পাকের আরশে মহল্লায় লাগে, আমি আল্লাহ পাকের আরশে মহল্লা ধন্য হয়ে যায়। কত দামি এবার হিসাব করে দেখেন। আল্লাহর নবী সুন্দর করে অজু করলেন, বলে হাবিব আমার, আপনাকে স্পেশাল দাওয়াত করেছি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে স্পেশাল দাওয়াত করেছে আল্লাহ পাকের মেহমান আপনি, পৃথিবীর বুকে সব চাইতে দামি মেহমান, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, সমস্ত পয়গম্বরদের সর্দার আপনি, সমস্ত নবীদের সর্দার আপনি, সকলের সর্দার আপনি, সব চাইতে দামি ইয়া রাসূলুল্লাহ। আপনাকে নেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, বুরাক পাঠিয়ে দিয়েছেন। রে মুসলমান, সিরাতুল খাতামুল আম্বিয়ার ভিতরে পুরা ঘটনা লেখা আছে, বর্ণনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, জুমার দিন সময় নাই, খেয়াল করেন। তবে আল্লাহ নবী বুরাক অজু করে বুরাকের উপর সওয়ার হয়ে বসলেন। বুরাকের ক্ষিপ্ত গতি ছিল, বুরাকের গতি কত খানিকটা ছিল, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আমার চোখের পলকের শেষ সীমানা পর্যন্ত তার এক একটা করে কদম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কত দ্রুত যাইতে পারে, এত দ্রুত বাহন আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ বানাইতে পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবেনও না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত দ্রুত ক্ষিপ্ত গতিতে চলতেন। এক টানে চলে গেলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। রাত্রিবেলার কিছু অংশ আল্লাহ পাক ওনাকে ভ্রমণ করালেন। বাইতুল মুকাদ্দাসের ভিতরে গিয়ে আল্লাহর নবী দেখেন, আল্লাহ পাক আগে থেকেই সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রুহির জগৎ থেকে সমস্ত নবীদেরকে টেনে এনে হাজির করে রেখেছেন। এবার নামাজ পড়বেন, নামাজের ইমামতি করবে কে? সকলেই চিন্তা আছে কে ইমামতি করবে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ইমামতি করবেন? সকলে এই টেনশনে, এই চিন্তায়। কেউ মনে মনে চিন্তা করে ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা। সুবহানাল্লাহ বলেন। জাতির পিতা কে? জোরে বলেন কে? ভয় পান নাকি? জাতির পিতা আল্লাহ তাআলা জানে যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটা দেশ হবে, সেই দেশে জাতির পিতা নিয়ে টানাটানি হবে। আল্লাহ পাক এই জন্য পবিত্র কোরআনুল কারিমে আগে থেকেই ঘোষণা করে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ কোন আয়াত নাজিল করে দিলেন, এই মুসলমান, তোমাদের জাতির পিতা আমি আল্লাহ তাআলার নাম রেখে দিয়েছি ইব্রাহিম খলিলুল্লাহ, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর তিনাকে যে জাতির পিতা মানবে তিনি হবে মুসলমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেই দিন চিন্তা করতেছে যে আমাদের জাতির পিতা কি নামাজ পড়াবে? ইব্রাহিম খলিলুল্লাহ নামাজ পড়ে, সকলে এক চিন্তিত। আল্লাহ পাকের অর্ডারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর হাতটা ধরে টেনে নিয়ে সামনে দাঁড় করাইয়া দিলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সমস্ত নবীদের সর্দার যিনি, সমস্ত পয়গম্বরদের সর্দার, সমস্ত নবী রাসূলদের সর্দার যিনি, তিনি যদি আজকে ইমামতি না করেন, পিছে দাঁড়ান, তিনার কি আর ইমামতি থাকে? যেহেতু সব পয়গম্বরকে আমার নবী একসাথে পান নাই, এই জন্যে আল্লাহ পাক সমস্ত নবীদেরকে একত্রিত করে ওই দিন ইমামতি করে বুঝাইয়া দিলেন আমার নবী হলেন সমস্ত নবীদের সর্দার। আল্লাহ বুঝাইয়া দিলেন ইনি হলেন সমস্ত নবীদের সর্দার। ইমামতি করলেন, নামাজ কমপ্লিট হয়ে গেল। আবার বোরাকের উপর আরোহণ করলেন, এবার ঊর্ধ্বগমন রওনা করলেন বোরাক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গী, ওনাকে সাথে করে নিয়ে বোরাক সহ রওনা দিলেন। এর মুসলমান, আল্লাহ রব্বুল ইজ্জাতের স্পেশাল পাওয়ার নিয়ে রওনা করলেন।
প্রথম আসমানে গিয়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আসমানের কাছে যখন গেল, দরজা ঠক ঠক করা হলো, ভিতর থেকে জবাব আসলো, কে? বলে আমি জিব্রাইল। বলে আপনার সঙ্গে কে? বলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা ডাক দিয়া বলে ওনাকে কি আমন্ত্রণ করা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে কি ওনাকে ডাকা হয়েছে? বলে হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল পাওয়ার দিয়ে আল্লাহ তাআলা ওনাকে ডেকেছেন। আল্লাহ তাআলার ভিআইপি লোকিনী আমন্ত্রিত ব্যক্তি, দরজা খুলে দেওয়া হলো। ভিতরে গিয়ে দেখেন, দরজা খুলে দেওয়ার পর ভিতরে ঢুকে দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরসিতে বসে আছেন। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীকে দেখে উনি দাঁড়ায়া গেলেন, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সন্তানের জন্য বাবারও দাঁড়ান লাগে মাঝে মধ্যে। কেন? সন্তান যদি দামি হয়। আজকে এখানে একটা মাহফিল দেওয়া হয়েছে, হঠাৎ করে দেখা যাইতেছে একটা অনুষ্ঠানই করতেছে, এমপি সাহেব আসছেন, সকলে দাঁড়িয়ে গেছেন। এখন এখানে যদি এমপি সাহেবের বাপ থাকে, ওনারও কি দাঁড়ান লাগবে না? সকলের তালে তালে ওনারও দাঁড়াইতে হবে না? সকলেই দাঁড়াচ্ছে, আমারও দাঁড়ান লাগবে। এই সম্মানটা ওনাকে দিতে হবে। আর উনি কি ঘাড় তাড়ামি করবে, হুর পুলা আমার দাঁড়ানোর কি দরকার আছে? আরে না, ওখানে স্পেশাল পাওয়ার নিয়ে উনি আসছেন, সম্মানিত একজন ব্যক্তি। আদম আলাইহিস সালাম কুরসি ছেড়ে দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ। এ মুসলমান, এবার খেয়াল করি, প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাথে দেখা, অনেক কথোপকথন হয়েছে, সেগুলো বলার সময় নাই। আবার দ্বিতীয় আসমানে চলে গেলেন ওরকমভাবে। এক আসমান থেকে আর এক আসমানের রাস্তা দূরত্ব হলো 500 বছরের রাস্তা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বহুদূর। আজ পর্যন্ত বৈজ্ঞানিকরা সাধারণ আসমান পর্যন্তই পৌঁছাইতে পারে নাই, গ্যালাক্সি পর্যন্তই পৌঁছাইতে পারে না, শুধু আনুমানিক বলে এরকম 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 এরকম, মধ্য আকর্ষণ ভেদ করে কিছুটা যেতে পেরেছে। আর এরা নাকি আসমানের দরজা খুঁজে পায় না। আপনি এবার বুঝেন যে যেখান থেকে পৃথিবীর মানুষের জ্ঞান যেখান থেকে শেষ হয়, বৈজ্ঞানিকের জ্ঞান রিসার্চ যেখান থেকে শেষ হয়, সেখান থেকে মাত্র শুরু হয় কোরআনের বৈজ্ঞানিক জ্ঞান। সুবহানাল্লাহ। কোরআনের জ্ঞান সেখান থেকে শুরু হয়, পৃথিবীর কোন মানুষ এখানে পৌঁছাইতে পারে না।